আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? যারা SSC রেজাল্ট সবার আগে মোবাইলে দেখতে চান তাদের জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি এস এম এসের মাধ্যমে কিংবা অনলাইনে দুটি মাধ্যমে পিএইচডি ফাইল রেজাল্টের মার্কশিট সহ দেখতে পারবেন। সকল বোর্ডের সম্পূর্ণ বিষয়, মাদ্রাসা বোর্ড, টেকনিক্যাল বোর্ড, সব বিষয় রয়েছে এই ছোট্ট অ্যাপ্লিকেশনটার মধ্যে। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে SSC রেজাল্ট লিখলে বহু অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। আমি যে অ্যাপ্লিকেশনটা সাজেস্ট করবো সেটা অবশ্যই ডাউনলোড করবেন। আমি যেভাবে দেখিয়ে দেবো সম্পূর্ণ জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজাল্টস অ্যাপস SSC এইচএসসি দুই হাজার চব্বিশ সেম টু সেম, এই লোগোটি দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেন হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন SSC রেজাল্ট একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সার্ভার রয়েছে এবং আপনাকে এস এম এসের মাধ্যমে ডাউনলোডের একটা অপশন রয়েছে রেজাল্ট। তো এস এম এসের অপশনটাতে যদি আপনারা ক্লিক করেন কিভাবে এস এম এসের মাধ্যমে রেজাল্ট আপনারা জানতে পারবেন। এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের এখানে রয়েছে। শুধু আপনাদের বোর্ড এবং রোল নাম্বার সিলেক্ট করে আপনারা এস এম এস সেন্ড করলে অবশ্যই আপনাদের মোবাইলে ব্যালেন্স থাকতে হবে। আর অনলাইনের মধ্যে জানতে হলে এখানে দেখতে পাচ্ছেন বোর্ড সার্ভার মার্কশিট, এটাতে ক্লিক করবেন। আপনি কোন বোর্ডে রয়েছে সেই বোর্ডটি আপনি সিলেক্ট করবেন। সেই বোর্ডটি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার নাম রয়েছে, আপনি কোন পরীক্ষার রেজাল্ট জানতে যাচ্ছেন SSC র। তারপরে রয়েছে পরীক্ষার সাল, আপনি কত সালে জানতে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সাল। বোর্ডের নাম, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড, এবং ফলাফলের ধরন একটি নির্বাচন করুন, আপনি কোন ফলাফলটি জানতে যাচ্ছেন, যে কোনো একটি আপনার যেটা আছে সেটা অবশ্যই এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু আপনাদের জেলার নাম এবং সেন্টার যে কোড রয়েছে সম্পূর্ণ বিষয় রয়েছে এবং ক্যাপচার কোডও রয়েছে। এই ক্যাপচার কোডটা আপনারা এই খালি বক্সে বসাবেন এবং ফলাফল দেখুন, এটাতে ক্লিক করলে কিন্তু আপনার রেজাল্টের মার্কশিট সহ আপনি এখান থেকে জানতে পারবেন খুব সহজে। তো অনেকে যখন রেজাল্ট পাবলিশ হবে সার্ভারের সমস্যা হবে, এই জন্য এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে সাজেস্ট করব। সবার আগে সার্ভার ডাউন থাকলেও ইনশাল্লাহ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা খুব সহজে SSC রেজাল্ট জানতে পারবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই সমস্যাটা সমাধান করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া রইল সবার যেন ভালো রেজাল্ট হোক।